Hello guys, welcome back to our new another video. তো আজকে যাবো এই যে বোনের একটু কেনাকাটা করতে, কারণ বোন ওদের রেজাল্ট বেরিয়েছে 8 তারিখে, মানে এইচএসের রেজাল্ট, হায়ার সেকেন্ডারি। তো আমার বোন তো সায়েন্সের স্টুডেন্ট, তো ভালোই রেজাল্ট করেছে। তো আমরা যেটা আশা করেছি সেটা তো হয়নি, কারণ এবারে নাম্বারটা প্রচুর কম এসেছে। তো বোন তো কেনা মানে ভালো রেজাল্ট করেছে, সেই জন্য একটু কেনাকাটা করে দিতেই হবে। তো চলো এদিকে বাপি আর ওরা সব মানে যে 8 তারিখে রেজাল্ট বেরিয়েছে সেদিনকে রাত্রে বাপি হচ্ছে বেলপুকুর নিয়ে গিয়েছিল বোনকে, তো ড্রেস কিনে দিয়েছে। তো সেটা এখন শর্ট হয়েছে, একটু চেঞ্জ করতে যাচ্ছি আর কি। আর আমরাও বেরিয়েছিলাম, বোনকে ওর সব মেকআপ কিটারে ও যা যা বায়না করেছে সব ওকে কিনে দিয়েছি আর কি। তো এই যে যাচ্ছি, বাপি খুব স্পিডে গাড়ি চালাচ্ছে, এটা কোনো মানে স্পিড দিয়ে মানে ভিডিওটা এডিট করা হয়নি, এটা খুব। আর দেখো এইদিকে দোকানে চলে এসেছি, এসে একটু ভিডিও করছি, সামনে আয়না আছে আর কি। তো আয়না দেখলে যে এটা মেয়েদের একটু আকর্ষণ হয় আর কি। তো বোন তো এই ড্রেসটা নিয়েছে, এটারই ডবল মানে এল সাইজটা নিয়েছে আর কি, মানে এক সাইজ বড় নেবো আর কি। তো আমরা দাঁড়া, আমি তো এসেছিলাম না রাত্রে, তো আমি দিনের বেলা এসেছি যে ওদের সঙ্গে চেঞ্জ করতে। তো আমি দাঁড়া, আমি আরও ড্রেস দেখি পছন্দ করে দিই তোকে, তো সেইগুলো নিই বলতে এই ড্রেসটা নিয়েছে নেভি ব্লু কালারটা।
কোনটা ডবল এক্সেল নাকি দেখো না,
আর এই জাম কালারটা না, ওরা একটা কিছুদিন আগে ওকে ড্রেস কিনে দিয়েছিলাম আমি, তো সেটাও জাম কালার, ওই জন্য আর আমি না দুটো একই কালার নিস না।
এটা কালো না, এটা নেভি ব্লু, এটা কালো না। পর না, এখানে কোথাও ট্রায়াল রুম নেই।
তো ও তো পছন্দ করতেই পারছে না, এটা ওইটা কত কিছু দেখছে।
ইস, ফোনে ভাল লাগেনি বোন।
কেনাকাটা জাস্ট হলো, কি বলবো, এসেছি 10টায়, মানে যাচ্ছি 1 ঘন্টা পর।
এদিকে বোন একটা ড্রেস মানে চেঞ্জ করতে গিয়ে দুটো ড্রেস নিয়ে নিয়েছে।
বয়স্ক বয়স্ক লাগে তোকে জানিস তো।
তো এদিকে মাম্মামেরও একটা ড্রেস হয়ে গেছে, মানে কারো হোক না হোক ওর হবে। তো এই একটা ড্রেসটা, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, আর দামগুলোও ঠিক সেরকম।
না, টেডি বিয়ার টাইপের।
আর এইদিকে বেলপুর গিয়েছিলাম বলে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে চলে এসেছিলাম, আমি একটা কিনেছি।
সীমন্তিনী আমি আর তুমি শাড়ি আমার সব শাড়িটা কেমন হয়েছে? হ্যাঁ ফেলা।
আর হচ্ছে এই যে আমাকে বলি মা এটাই তোমাকে ষষ্ঠীতে আমি দিয়ে দিলাম, এই বলে মজা করছিলাম আর কি।
হ্যাঁ, তো সে এখন কাজ করে স্ট্রোক হয়ে যাবে কথা কি বাবা বলে এক্ষুনি আমার জামাই ষষ্ঠী নিমন্ত্রণ হয়।
তো আর এইদিকে দেখো বোনের একটা জুয়েলারি চলে এসেছে মিশো থেকে আর কি। তো ওদের সামনেই বিয়ে বাড়ি আছে, তো এটা অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম। তো ওর লেহেঙ্গার সাথে এটা পরবে, তো সেটাই পরে দেখছে আর কি। বলে দিদি আমি তো মানে ও যেটা চয়েস করেছিল আমার খুব একটা পছন্দ হয়েছিল না, মানে অনলাইন মানে দেখে আর কি। তো আসতে তো প্যাকেটটা বেশ ভালোই ছিল, তো আমি একটু পরে দেখে নিচ্ছি। আর ও আমাকে দেখো টিকলিটাকে পরাচ্ছে, আমি পরতে চাইছি না।
পালা তো। না না, আমি পড়বো।
তো চলো সারাদিন সেখানে থাকার পর এই বিকালে বাড়ি আসলাম। এসে এই যে আমাদের রোড সাইডে ফুচকা আসছিলো, এই যে সবাই মিলে এখন ফুচকা খেতে বসে পড়েছি। চলো আমি খাওয়া যাক, নাহলে সব শেষ হয়ে যাবে। তো চলো ফুচকাটা খুব টেস্টি ছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, আর সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।